রান্না ভালো করার জন্য যেমন মশলা দিতে হয়, তেমনই ভালোবাসার যত্নও দিতে হয়। যত্ন সহকারে ভালোবেসে রান্না করে দেখবে সেই রান্নার স্বাদ তত বেশি হবে। আজ দুপুরে বাঙালিয়ানার রান্নাঘরে কি রেসিপি হচ্ছে চলো দেখবে। মাছের ঝোল রান্না করার আগে আমাদের প্রধান কাজ থাকে মাছগুলো ভেজে নেওয়া। মাছ ভেজে উঠিয়ে নিয়ে তারপরে যে সবজিটা দিয়ে রান্না করা হবে সেই সবজিগুলোকে ভেজে নিতে হয়। এই সময়টাতে চাল কুমড়া অনেক বেশি পাওয়া যায়, আর চাল কুমড়ার মাছ দিয়ে ঝোল খেতে ভালোই লাগে। এখানে চাল কুমড়া দিয়ে মাছের ঝোল হবে জন্য চাল কুমড়াটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আমাদের মতন যদি তোমরাও মাছের ঝোল চাল কুমড়া দিয়ে খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিও। এক সবজি দিয়ে যে কত আইটেম রান্না করা যায়। চাল কুমড়া দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য চাল কুমড়াকে বেশ করে ভেজে নিতে হবে অনেক সময় ধরে। কিছুদিন ধরে দেখছি অনেক আপু ভাইয়ারা খুব ভালো ভালো কমেন্ট করছে আমাদের রান্নাঘরের যে এই সাধারণ রেসিপিগুলো তাদের এত বেশি ভালো লাগছে, তাদের কমেন্ট দেখেই বোঝা যায়। এভাবে সবাই ভালোবাসা দিতে থাকলে আমি ভালো কিছু করতে পারবো এটা বিশ্বাস করি। পেজ খোলার পরে বিশেষ করে একটা বিষয় লক্ষ্য করেছি যে দূরের মানুষ যারা আছে তারাই মানে শুভাকাঙ্ক্ষী, তারাই ভালো কিছু করি এটাই চায়, কিন্তু কাছের মানুষরা কখনো অনুপ্রেরণা দেয় না, কখনো ভালো কিছু হবে এইটাও তারা আশা করে না। একটা কথা আছে, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। কথাটা এটা যে কতটা বাস্তব এখন বুঝতে পারি। পেজে ভিডিও ছাড়ার পরে অনেকের কাছে এমন শুনেছি ভিউ হয় না, ফলোয়ার কম, এইরকম কথা বলেছে, কিন্তু কখনো একটা দুইটা কমেন্ট করে উৎসাহ দেয়নি। অথচ আমি যাদেরকে চিনি না, জানি না, সেই মানুষগুলো আমাকে দিনের পর দিন ভালোবাসা সাপোর্ট দিয়েই যাচ্ছে, তারা পাশে আছে, থাকবেও আশা করি। আর যারা সাপোর্ট করেনি তাদের প্রতিও আমার অনেক বেশি ভালোবাসা, সম্মান করি, তাদেরকেও ভালোবাসি, অশ্রদ্ধা করবো না কখনো। আর যারা আমাকে সমানে ভালোবাসা দিয়ে যাচ্ছে, পাশে আছে, তাদেরকে তো আমি মাথায় রাখবো, মাথায়। কিছু কথা বলতে গেলে শেষই হতে চায় না। আর এইদিকে আমার রান্না শেষ হয়ে গেল। মশলা দিয়ে কষানোর পর ঝোলের জল দেওয়ার পরে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জানি না এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু খেতে অনেক বেশি মজার। আর যারা সবজি ঝোল পছন্দ করে তাদের কাছে তো ভালো লাগবেই, চাল কুমড়া পছন্দ যারা করে তাদের কাছেও ভালো লাগবে আশা করি। আমার কাছে তো বেশ ভালোই লাগে, আমি সব কিছুই পছন্দ করি, ভালো লাগে খেতে। ঝোল টকবগিয়ে ফুটে এসেছে, নামিয়ে নেওয়ার সময়ও হয়ে এসেছে। আমার পরিবারের প্রিয় ভাইয়া, আপু, ভাবি, দিদি, দাদা সবাইকে বলছি, যদি আমার রেসিপিগুলো না আপনাদের মনে খুব বেশি ভালো লেগে থাকে, জায়গা করে নিয়ে থাকে, তাহলে please please like, comment, follow, share দিয়ে সাথেই থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন। অনেক শখ করে স্বপ্ন নিয়ে পেজ খুলেছি যে ভালো কিছু হবে, ভালো কিছু করতে পারবো। তো আপনাদের ভালোবাসা পেলে তবেই তো করতে পারবো, তাই একটু হলেও ভালোবাসা দিয়ে যাবেন। একদিনে কেউ কখনো সাফল্য অর্জন করতে পারে না, দিনে দিনেই ভালো কিছু হয়, সাফল্য আসে, সেই আশায় আমি। ফাইনালি মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে। দেখতে কালারটাও দারুণ হয়েছে আর খেতেও অনেক বেশি ভালো হবে, দেখেই বোঝা যাচ্ছে না।